আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। এখানে আমি চ্যাপা শুটকি রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে পেঁয়াজ রসুন থেতো করে আমি হালকা ভেজে নিচ্ছি, তাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে রসুনের। এখন আমি চাপাগুলো দিয়ে দিচ্ছি। চাপার তরকারিতে রসুন এবং চাপা একটু বেশি দিলে অনেক টেস্টি হয়। আমি সামান্য পানি দিয়ে দিলাম। এখন বাকি গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলা কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। মশলা কষানো হয়ে এসেছে, তেল উপরে ভেসে এসেছে। এখন আমি আগে থেকেই ভাপ দিয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে সামান্য পানি দিয়ে এগুলো কষিয়ে নেব। কাঁঠালের বিচি দিয়ে চাপার তরকারি কিন্তু অনেক মজা হয়। বিচিগুলি কষানো হয়ে এসেছে। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, ডেকে দিলাম ঘ্রাণের জন্য। এখানে কিছু লতি আমি দিয়ে দিচ্ছি, ভাপ দিয়ে রেখেছিলাম।
লতি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি চামচের সাহায্যে কাঁঠালের বিচি এবং মশলার সাথে লতিগুলো আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। লতিগুলো আমি আগে পরিষ্কার করে কেটে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি ভাজ করে দিচ্ছি সুন্দরভাবে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। চাপার তরকারিতে আমি কোনো পানি দেইনি, জাস্ট মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা দিয়ে আমি রান্নাটা শেষ করব। লতিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা শেষ হয়ে এসেছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।